এবং আমার বিশ্বাস এখানে আমরা যতজনই থাকি, নিজেদের যদি কোনো কাজকর্মের ত্রুটি না থাকে তাহলে সে এখান থেকে ইনকাম করার জন্য তারা যে প্রতিশ্রুতি দেয় সেটা হান্ড্রেড পার্সেন্ট সফল করা সম্ভব। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, আমি রাজশাহী জেলার দুই নং ওয়ার্ডের একজন বাসিন্দা। আমি মূলত এখানে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করার জন্য এসেছি। তবে এখানে আসার আগে আমার জীবনের অনেকটা অধ্যায় বিভিন্ন জায়গাতে চাকরি করার ক্ষেত্রে পার করেছি। তো যখন চিন্তা করলাম যে না, নিজেকে এখন একটু সময় দেওয়া লাগবে, পরিবারকে সময় দেওয়া লাগবে, তখনও বিভিন্ন সাইটে আমি সার্চ করতে শুরু করলাম যে কিভাবে নিজেকে ডেভেলপ করা যায় এবং ঘরে বসে ইনকাম করা যায়। তারপরে সার্চ করতে যে ঢাকার অনেকগুলো নামি দামি প্রতিষ্ঠানের এগুলো দেখলাম, কিন্তু যেহেতু আমি রাজশাহী জেলাতে আমার বাসা, আমি চাচ্ছি বাসা থেকে কোনো কিছু করতে, সেজন্য রাজশাহী জেলার যতগুলো IT প্রতিষ্ঠান আছে আমি রিসার্চ করে দেখলাম, যেহেতু আমাদের Ordinary আইটির সবচেয়ে মানের কোর্স যেগুলো রয়েছে সেগুলো চালু করেছে এবং এখান থেকে শুধু একজন ডিজিটাল মার্কেটিং নয়, সে চাইলে ডিজিটাল মার্কেটিংয়ের সাথে সাথে গ্রাফিক ডিজাইন, সেই সাথে সাথে সে যদি চায় যে না আমি এসইও সম্পর্কে অনেক ভালো নলেজ নিতে চাই, সেটাও সে এখান থেকে নিতে পারবে। এক কথায় একটা ফুল প্যাকেজ এখান থেকে যে কোনো একজন স্টুডেন্ট এসে পেতে পারবে। জয়েন করার পূর্বে আমি যেরকম ভেবেছিলাম তার চেয়েও অসাধারণ এখানে আমি মেন্টর পেলাম। তিনি অনেক অসাধারণ একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। তার কাছে যে কোনো জিনিস যখন আমরা সমস্যায় পড়তাম, জানতে চাইলে ক্লাসে থেকে হোক অফলাইনে হোক সবসময় সাপোর্ট পেতাম। এবং আমার বিশ্বাস এখানে আমরা যতজনই থাকি, নিজেদের যদি কোনো কাজকর্মের ত্রুটি না থাকে তাহলে সে এখান থেকে ইনকাম করার জন্য তারা যে প্রতিশ্রুতি দেয় সেটা হান্ড্রেড পার্সেন্ট সফল করা সম্ভব। এবং সে লক্ষাধিক না, তারা এটাও প্রমাণ করেছে যে এখান থেকে সে চাইলে আরও অনেক বেশি ইনকাম করতে পারবে। এবং শুধু একটা সোর্স থেকে নয়, ছয় সাতটা সোর্স আছে যেখান থেকে তারা মানে অনলাইনে প্ল্যাটফর্মে যে ছয়টা সাতটা সোর্স আছে সেখান থেকে তারা ইনকাম করতে পারবে। তো আমি মনে করি যে এখানে যারাই রয়েছেন তারা যদি একটু নিজেকে এখানে সময় দেন এবং যারা মেন্টররা যারা যা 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 বলছেন সেগুলো আমরা ফলো করি, তাহলে আমরা এখানে সবাই উপকৃত হব।